এটা কোনো গল্প নয়, এটা ঘটেছিল বাংলাদেশের এক পুরনো হোস্টেলে। আজও যারা সেখানে থাকে তাদের অনেকেই অদ্ভুত শব্দ আর ছায়া দেখার কথা বলে। একজন ছাত্র, নামটা আমরা প্রকাশ করছি না। রাত তখন প্রায় একটা বাজে। সে ক্লাস থেকে ফিরছিল, হাতে বই আর ব্যাগ। করিডোরটা ফাঁকা, লাইটগুলো বারবার জ্বলছে নিভছে। মনে হচ্ছিল কেউ যেন তার পেছনে হাঁটছে। হঠাৎ করিডোরে প্রতিধ্বনি হয়ে ভেসে আসে এক ফিসফিস শব্দ, কেউ যেন তার নাম ধরে ডাকছে। কিন্তু সে যখন ঘুরে দাঁড়াল, পিছনে কেবল অন্ধকার আর নিস্তব্ধতা। তার বুক ধড়ফড় করতে থাকে। সে দ্রুত পায়ে এগোতে থাকে, কিন্তু পেছনে ভেসে আসে স্পষ্ট পায়ের শব্দ, যেন কেউ তার সঙ্গে তাল মিলিয়ে হাঁটছে। শ্বাসকষ্ট বাড়তে থাকে, ভয়ের ঘাম ঝরতে থাকে। অবশেষে সে হস্টেলের গেটে পৌঁছে দরজা খোলে। এক মুহূর্তে সাহস সঞ্চয় করে ঘুরে তাকায়। শূন্য করিডোর, ঝিকমিক করা আলো, কেউ নেই। কিন্তু কয়েকদিন পর সবাই অবাক হয়ে যায়। হস্টেলের সিসিটিভি ফুটেজে দেখা যায়, ছাত্রটি যখন সেই রাতে হাঁটছিল, তার পিছনে সত্যিই একটি ছায়ামূর্তি চলছিল। ক্যামেরায় মুখ ধরা পড়েনি, শুধু অচেনা অস্বাভাবিক লম্বা ছায়া। বাংলাদেশের কত কোণায় লুকিয়ে আছে এমন অদ্ভুত রহস্য? আপনি কি বিশ্বাস করেন? কমেন্টে লিখে জানান আর সাবস্ক্রাইব করুন DHOOMRA X, কারণ ভয় এখানেই শেষ নয়।